আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিল তুমি বাবা কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালে চলে যাবা আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছেলে তুমি বাবা কখনো ভাবিনি আমি আমি আমাকে দিয়ে তুমি এত সকালে চলে যাবা হাত ধরে তুমি হাতে শিখাতে ব্যথা পেলে আমি বুকে তুলে নিতে কোন বাই না করে কাদলে আমি তোমার হাতে চোখ মুছে দিতে আজ তুমি নেই তাই নীরবে কে তুমি নেই তাই নীরবে কে দে তোমার স্মৃতি শুধু মনে পড়ে বাবা কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালে চলে যাবা তুমি তো ছিলে বাবা বটেরি ছায়া আদর সোহাগ দিতে করতে মায়া তুমি তো ছিলে বাবা বটেরি ছায়া দিতে করতে মায়া তোমারি সম্পদ নষ্ট করেছি কত কখনো বলনি তুমি আমি অপায়া আজ তুমি দূরে দূর বহু দূরে আজ তুমি দূরে দূর বহু কেমন আছো তা জানি না বাবা কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালে চলে যাবা কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালে চলে যাবা বাবা গু ও বাবা বাবা সময় ভাইরা আমি আপনাদের আন্তরিকতার পরে আহ মুগ্ধ হয়েছি যদিও শেষে মনে করেছেন অনেকে খুব তাড়াতাড়ি শেষ করে দিবেন কিন্তু এখনো শেষ না আমার ভাইজান দোয়া করবেন আখেরি মোনাজাত না নিয়ে